আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমার লাইভে আসার কথা ছিল 9টা 30-এ, পরবর্তীতে আমি এই ঘোষণাটি চেঞ্জ করে 9টা 45-এ করেছি, কারণ 9টা 15 থেকে একটি অনলাইন মিটিং ছিল এবং এই মিটিংয়ের কারণে আমি 15 মিনিট ওইখানে সময় দিব, যার কারণে আমি পার্সোনালি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে দুঃখিত, আমি নির্দিষ্ট সময় ওভার করে এখানে 15 মিনিট পরে লাইভে এসেছি। তো আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এ বিষয়ে জানাবেন। এবং আজকে 28/8/2025 ইং রোজ বৃহস্পতিবার এই রাত 9টা 45 মিনিটের লাইভে সকলকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে সকল বিষয়ে কথা বলবো সেটা পূর্বেই ঘোষণা দেওয়া ছিল এবং সেই বিষয়গুলো আরেকবার বলতেছি। সেটা হচ্ছে যে অনুদান প্রাপ্ত প্রতিষ্ঠান 1519টি, তার মধ্যে এমপিও আবেদনে যাচাই বাছাইকৃত 1090টি প্রতিষ্ঠানের বর্তমান অবস্থা নিয়ে কথা বলবো। এরপরে অনুদানবিহীনদের 21শে আগস্ট একটি চিঠি হয়েছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে, মন্ত্রণালয় থেকে, সেই বিষয়ে কথা বলবো। আরেকটি বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে 14ই সেপ্টেম্বর আমাদের যে সমাবেশ, মহাসমাবেশ, স্মারকলিপি প্রদান সহ বিভিন্ন আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সেই আন্দোলনের বিষয়ে। আর সর্বশেষ যেটি কথা বলবো সেটা হচ্ছে নেতৃবৃন্দের ঐক্যবদ্ধ হতে দেখে কারো কারো যে গা জ্বালা শুরু হয়েছে, সেই সকল সহকর্মীদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তো যাই হোক, আমি ইতিমধ্যেই অনেকের আগের অনেক প্রশ্ন পেয়েছি এবং আমি বলি যে আমি লাইভে ঘোষণা দেওয়ার পর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন এবং সেই কমেন্টের প্রশ্ন নিয়ে আমি আপনাদের সাথে মূল পয়েন্টগুলো কথা বলার পর প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যাই হোক, আমি প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ইদানিং বা গত কয়েকদিন থেকে দেখেছেন যে আমাদেরকে অনেকে লিখতেছে রেজাউল ভাই অনুদানবিহীনদের পক্ষে, অনুদান প্রাপ্তদের বিপক্ষে।
বা অনুদানবিহীনদের পক্ষ বিপক্ষ নিয়ে একটা প্লাস মাইনাস করার যে অভিপ্রায়, সেখানে আমি স্পষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি যদি আপনার বাবাকে অস্বীকার করেন, আপনার মূল ভিত্তিকে অস্বীকার করেন, তাহলে অবশ্যই আপনি কি সন্তান হিসাবে পরিচয় দিবেন এটা আমার জানা নেই। তো আমি সর্বক্ষণ একটা বলে থাকি একটা বিষয়, সেটা হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মূল স্তম্ভ হচ্ছে 1519টি অনুদানভুক্ত প্রতিষ্ঠান। এবং আপনারা জানেন যে গত 26শে মে যে আমরা স্মারকলিপি দিয়েছিলাম, সেই স্মারকলিপির 6 দফাতে যে আলোচনা করা হয়েছিল বা দাবি করা হয়েছিল, সেই দাবিতে স্পষ্ট লেখা ছিল 1519-এর নাই, 1519-এর ন্যায়, 1519 যা সুবিধায় সুবিধা ভোগী হবে সেই সুবিধাটুকু অনুদানবিহীনদের দেওয়ার জন্য দাবি দেওয়া পেশ করা হয়েছিল। তো এইখানে যারা অনুদানবিহীন হয়ে অনুদান প্রাপ্তদের বিরুদ্ধে কথা বলতেছেন, আবার অনুদান প্রাপ্ত হয়ে অনুদানবিহীনদের কথা বলতেছেন, এইখানে আমি মনে করি যে সকলে সকলের পার্ট, সকলে সকলের অংশ, একটা অংশ বাদ দিলে আরেকটা অংশ অস্তিত্ব থাকে না। তো যাই হোক, আমরা এই বিষয় হচ্ছে কথা বলবো, সেটা হচ্ছে যে 1519-এর মধ্যে এমপিও আবেদনের গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল এবং সেই গণবিজ্ঞপ্তির পরে আপনাদের যাচাই বাছাইও হয়েছে। আমরা যেটা হেদায়েতুল্লাহ স্যারের মাদ্রাসা শিক্ষা বোর্ডের কারিকুলাম বিশেষজ্ঞর রেফারেন্স দিয়েই বলি, ওনার মাধ্যমে আমরা যেটি জানতে পেরেছি সেটা হচ্ছে 1090টি যাচাই বাছাই অন্তে প্রতিষ্ঠান এমপিওর জন্য কোয়ালিফাই হয়েছে এবং সেইখানে আর সেই ফাইলটি আমাদের সদ্য বিদায়ী সচিব খ.ম. কবিরুল হক স্যার, আমি তার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করি, তিনি কোনো রকম গড়িমসি না করে একেবারে ফাইলটি স্বাক্ষর করে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর পাঠিয়ে দিয়েছেন। ইতিমধ্যে জানেন যে প্রধান উপদেষ্টার কাছে ফাইল পাঠানোর প্রায় 20 দিন পার হয়ে গেছে, এটা আমরা এক মাস বলতে পারি। তো এই এক মাসে আসলে ফাইলটি আলোর মুখ দেখেনি। তো বিগত দিনে আমরা যেহেতু দেখেছি যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আসলে ঘর পোড়া গরু কি যেন দেখে ডর পায় বা ভয় পায়। তো আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা আর সেম অবস্থা যে আমরা ঘর পোড়া গরু দীর্ঘ 40 বছর। আমি এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তৃতীয় প্রজন্ম। এক পর্যায়ে গত কয়েকদিন আগে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের কাছে বলেছিলাম যে স্যার, এই প্রতিষ্ঠানটা দাদা প্রতিষ্ঠিত করে গেছে, বাবা চাকরি করেছে, বাবা 14 সালে রিটায়ার্ড হয়ে গেছে অথবা মারা গেছে, আমি তৃতীয় প্রজন্ম হিসাবে দাদার নাতি হিসাবে এইখানে আছি। তো এইখানে তৃতীয় প্রজন্মের প্রতিষ্ঠান, এইখানে যে কোনো বিষয় দেখে আসলে ভয় পাওয়ারই কথা, কিন্তু এই ভয় পাওয়া থেকে আর কে যেন খারাপ কিছু মন্তব্য না হয়, খারাপ কিছু কথাবার্তা না হয়, এটা আমি বিগত কয়েকটি লাইভ থেকে ধারাবাহিকভাবে আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি যে আমার সহকর্মী, আপনারা সহকর্মী মানে আমার জায়গা শূন্য হলে, আমি রেস্টে গেলে, আমি অবসরে গেলে আপনি সহকর্মী হিসাবে আমার জায়গা আপনি নেবেন। এবং আমি যদি পরিচালনা না করতে পারি, আমি যদি অক্ষম হই, সেক্ষেত্রে অবশ্যই আপনার সুযোগ আছে, তবে আগে পরামর্শ দিবেন। সেই পরামর্শ দিয়ে তারপরে সেই পরামর্শ অনুযায়ী কাজ না হলে তাহলে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে 1519টির শিক্ষার্থীদের উপবৃত্তির সার্ভার নিয়ে কি ধরনের জটিলতা তৈরি হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ নেতাদের ঐকান্তিক প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ হয়ে এখন তো এই সমস্যার সমাধান হয়েছে। আশা রাখি এমপিওভুক্ত যারা হতে যাচ্ছে তাদেরও সমস্যাটা হয়েছে। আপনারা জানেন যে বর্তমান সরকার একটি বৈষম্যহীন দিন এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে আসা সরকার। এই সরকারের বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় এখনো সরকারের স্তরে স্তরে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় এখনো কিছু ওই পূর্বের ইসলাম বিদ্বেষী, পূর্বের যারা মাদ্রাসা বিদ্বেষী, মাদ্রাসা শিক্ষা বিদ্বেষী তারা আছে। তো আমরা ইতিমধ্যে গত মঙ্গলবার আমি একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম যে এমপিওভুক্ত মাদ্রাসার ফাইল অবশেষে খোঁজ পাওয়া গেল। সেটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সচিব, আমি ওনার নামও উল্লেখ করে ওনাকে দিয়েছিলাম যে সাইফুল্লাহ পান্না স্যার তেনার কাছে রয়েছেন। এবং ইতিমধ্যে জানেন যে আমাদের যে ডিজি মহোদয়, তার শেষ কর্মদিবস ছিল আজকে। তো শেষ কর্মদিবসের আগে মন্ত্রণালয় থেকে তাকে বলা হয়েছিল ফাইলের বিষয়ে। তো সাইফুল্লাহ পান্না স্যারের হোম ডিস্ট্রিক্ট পাবনাতে এবং তিনি 13তম বিসিএস, তার সাথে যথেষ্ট রকম আমরা যোগাযোগ করতেছি। শুধু আমি না, এখানে জানেন যে আমরা সকল সংগঠন যারা রাজপথে, যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে বিভিন্ন সময় একসাথে কাজ করি, তারা সকলেই মিলে প্রচেষ্টা চালানো হচ্ছে আছে। এবং ইতিমধ্যে 1519-এর অনেক শিক্ষক যারা বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছেন, নেতৃত্বের কাছে ছিলেন, তারা মনে করেছেন যে 1519-এর কোনো অভিভাবক নেই, অভিভাবকহীন হয়ে গেছেন। কিন্তু আমি তাদেরকে আশ্বস্ত করতে চাই যে আপনারা এইটুকু বিশ্বাস রাখেন, সেটা হচ্ছে যে 1519টি প্রতিষ্ঠান এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মূল স্তম্ভ। এইখানে কাউকে অস্বীকার করার জায়গা নাই। আমার দাবিটাই তো হবে আপনাদের মতো, যে আপনি যে সুযোগ সুবিধা পাচ্ছেন সেই সুযোগ সুবিধার মতো। তো সেইখানে আমার কথা হবে যে আপনারা মনক্ষুণ্ণ হওয়ার প্রয়োজন নাই। আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ধৈর্য সহকারে, আপনারা যারা এখনো মনে করতেছেন যে ফাইলটি একটু তদবির করা বা একটু যোগাযোগ বৃদ্ধি করা দরকার, তারা পরামর্শক্রমে আমাদের যারা আরও সিনিয়র লিডার আছে তাদের সাথে পরামর্শ করেন এবং সেই বিষয়ে আলোচনা করেন। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনুদানবিহীনদের গত ২১শে আগস্ট, তার আগে আপনারা জানেন যে ১২ই আগস্ট এবং ১৩ই আগস্ট একটি চিঠি হয়েছিল এবং এরপর ১৮ই আগস্ট একটি মতবিনিময় সভাও হয়েছে। মতবিনিময় সভা হওয়ার পরে তারপরে আপনাদেরকে নিয়ে একটি মতবিনিময় সভা করা হয়েছে। সভার পরে একটি ২১শে আগস্ট আবার একটি চিঠি হয়েছে। চিঠির নিচে কিন্তু লেখা আছে যে প্রাপক মহাপরিচালক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। তো আমি এখানে বলতে চাই যে আমি ইবতেদায়ী মাদ্রাসার একজন প্রধান শিক্ষক, আমার বেতন যদি হয় তাহলে আমি দশম গ্রেডে বেতন পাবো, সেকেন্ড ক্লাস অফিসার বা সেকেন্ড ক্লাস দ্বিতীয় শ্রেণীর আমি একজন কর্মকর্তা। তো আমার একটু শালীন ভাষা থাকা প্রয়োজন। অনেকে অনেক কথা বলেন, আসলে আমার ফেসবুক ফলোয়ার্সের মধ্যে আমার সহ বিভিন্ন যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন অনেকেই জানেন যে তাদের সাথে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের ফ্রেন্ড আছে এবং তারা এই বিষয়গুলো দেখে। সুতরাং আপনি যখন একটা কমেন্ট করবেন, আপনি যখন একটা মন্তব্য করবেন, অবশ্যই সেই বিষয়টা সজাগ থেকে এবং গঠনমূলক আলোচনা করবেন। আমরা তো অবশ্যই সমালোচনা চাই এবং অবশ্যই পরামর্শ চাই, কিন্তু সেটা গঠনমূলক। তো এই ২১শে আগস্টের যে চিঠি হয়েছে সেই চিঠি ব্যাপারে স্পষ্ট কথা হচ্ছে, মন্ত্রণালয় চিঠি করেছে অধিদপ্তরের ডিজি বরাবর। ডিজি যদি মনে করে যে এটা প্রতিষ্ঠান থেকে নেওয়া প্রয়োজন, তাহলে প্রতিষ্ঠানে চিঠি করবে এবং প্রতিষ্ঠান প্রধান, ইবতেদায়ী প্রধান সকল অথবা উপজেলা নির্বাহী অফিসার সকল অথবা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সকল এই বিষয়ে লেখা না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা এই বিষয়ে চিন্তা করে অযথা সময় এবং অযথা নষ্ট করবেন না। এবং আমাদেরকেও বিভিন্ন জন প্রতিদিন অনবরত ফোন যে ১ সেপ্টেম্বর শেষ। তো এই বিষয়টা আপনাদেরকে আরেকবার বলতেছি যে ২১শে আগস্ট যে চিঠি হয়েছে সেটা মন্ত্রণালয় মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজিকে করেছে। সুতরাং ডিজি এই চিঠির উত্তর দেওয়ার জন্য আপনার সহায়তা অথবা উপজেলা নির্বাহী অফিসার অথবা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সহায়তা দিলে প্রয়োজন হলে তাদেরকে চিঠি করবে। সুতরাং এই বিষয়ে আপনাকে চিঠি করার না পর্যন্ত আপনি এই বিষয়ে নিশ্চিত থাকবেন যে এখানে আপনার কোনো বিষয় জড়িত নাই। এখন আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ১৪ই সেপ্টেম্বর রোজ রবিবার আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোটের ডাকে মহাসমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে এবং প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে প্রত্যেকের জেলা, উপজেলা, ইউনিয়নে টিম তৈরি করে, আমি কিছুক্ষণ আগে অনলাইন মিটিংয়েও অনেককে বললাম আমার সংগঠনের যে প্রত্যেক উপজেলা ওয়ারি একটা তালিকা করেন যে কে কে আসবে, তাদের নাম এবং নাম্বার এবং প্রতিষ্ঠানের নাম লিপিবদ্ধ করেন। এবং এইবার তো আপনারা জানেন যে ২৮ জানুয়ারি ঘোষণা হয়েছে, সে ঘোষণা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়নে ৩১ জুলাই লাস্ট সময় ছিল। ৩১ জুলাই যেহেতু পার হয়ে গেছে, আগস্ট পার হয়ে সেপ্টেম্বরে যাচ্ছে, সুতরাং এখানে সময় দেওয়ার, এখানে সময় কালক্ষেপণ করার আর কোনো সুযোগ নাই। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামতে হবে এবং সকল দল মত নির্বিশেষে আমরা যারা রাজপথে বিভিন্ন সময় আমার অফিস, মন্ত্রণালয়, অধিদপ্তর বিভিন্ন সময় বিচ্ছিন্নভাবে গিয়েছি, আমরা সংকল্প প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমরা প্রত্যেকটি জাতীয় ইস্যুতে একত্রিতভাবে কাজ করব। সংগঠন যার যার, ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন থাকবে, শিক্ষক পরিষদ থাকবে, শিক্ষক সমিতি থাকবে, আদার্স অনুদানবিহীন শিক্ষক সমিতি থাকবে, সকল সংগঠন থাকবে, যার যার স্ব স্ব কাজ করবে। কিন্তু জাতীয় যে ইস্যুগুলো, জাতীয়করণের ইস্যু, এমপিওকরণের ইস্যু, উপবৃত্তির ইস্যু, বা মাদ্রাসা বোর্ডের কোডের ইস্যু, নবায়নের ইস্যু, এই জাতীয় ইস্যুগুলো আপনারা পরামর্শ দিবেন, একত্রিতভাবে সবাই যেন একটি কথা গিয়ে বলতে পারি এবং সেই বিষয়ে সে একটি সিদ্ধান্ত নিয়ে এককভাবে। এইখানে আমাদের সিনিয়র যারা আছেন দীর্ঘদিনের, তাদেরকে আমরা অপমানজনক, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন যে কথা বলি, অনুরোধ থাকবে আবারও আপনাদের প্রত্যেকের প্রতি যে এই কাজটা করেন না। চতুর্থ এবং শেষ বিষয় যেটি, সেটি নিয়ে কথা বলবো অল্প 2-1 মিনিট, ইতিমধ্যে প্রায় ১৫ মিনিট হয়ে গেছে।
আপনারা জানেন যে ২৮ জানুয়ারি তথা জানুয়ারি মাসের ১৯ তারিখে শুরু হওয়া একটি বৃহৎ আন্দোলন ইবতেদায়ী মাদ্রাসার, আমি মনে করি স্মরণকালের শ্রেষ্ঠ আন্দোলন, ঐতিহাসিক একটি আন্দোলন, যে আন্দোলনে বাংলাদেশের প্রত্যেকটি দল, প্রত্যেকটি রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, ইসলামিক স্কলার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পক্ষে এসেছিলেন এবং শাহবাগ মোড়ে ওই লাঠিচার্জ, জল কামান, টিয়ার সেল খাওয়ার পরে সারা বাংলাদেশের টপ অফ কান্ট্রি হিসাবে প্রতিফলিত হয়েছিল। কিন্তু আমরা দেখেছি তখনও কিছু সংগঠন, কিছু ব্যক্তি, কিছু জনগোষ্ঠী এই আন্দোলনকে প্রতিহত করার জন্য, বাধাগ্রস্ত করার জন্য অনেকে অনেক রকম ছক তৈরি করেছেন, এটি স্পষ্ট। এবং আগামীতে আমরা ১৪ সেপ্টেম্বরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট যখন একটি আন্দোলনের ডাক দিয়েছে, সকল সংগঠন যখন একই কাতারে এসেছে, তখন দেখেন যে আরেকটি প্ল্যান আর হঠাৎ করে কোটিপতি হয়ে গেলাম, কোটিপতির তালিকা। এরপরে ১৪ সেপ্টেম্বরে এই কিছুক্ষণ আগে দেখলাম যে গেলে পাছা লাল করা হবে। এরপরে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা, বিভিন্ন ধরনের অনেকে বলতেছেন যে কিচ্ছুই হয়নি এখন পর্যন্ত। আমি তো আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জীবনে কোনোদিন এমপিও নীতিমালা হয়েছে ছিল না, সেই এমপিও নীতিমালা হয়েছে, সেই নীতিমালা অনুযায়ী দরখাস্ত আহ্বান করা হয়েছে, সেই গণবিজ্ঞপ্তি হয়েছে, সেই গণবিজ্ঞপ্তি অনুযায়ী যে দরখাস্ত আহ্বান করা হয়েছে, দরখাস্ত প্লেস হয়েছে, যাচাই বাছাই হয়েছে এবং তালিকাও তৈরি হয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করি যে সামনে যে আমলাতান্ত্রিক জটিলতা আছে সেটা পেরিয়ে শীঘ্রই সে ১০৯০টি এমপিওর আশা দেখবে। এরপরে যদি আমি কোটবিহীনদের অবস্থা বলি, তাহলে কোটবিহীনদের কোট দেওয়া শুরু হয়েছে, নবায়নবিহীনদের নবায়ন দেওয়া শুরু হয়েছে। মাদ্রাসা শিক্ষায় বৃত্তি পরীক্ষা, মেধাবৃত্তি পরীক্ষা বন্ধ ছিল, সেটা মেধাবৃত্তি পরীক্ষার জন্য অলরেডি প্রজ্ঞাপন জারি হয়েছে এবং গত মঙ্গলবার আমরা মন্ত্রণালয়ে যখন গিয়েছিলাম দেখেছি যে উপবৃত্তির ডিআর নেওয়ার জন্য যে ফরম্যাট, সে ফরম্যাট তৈরি হচ্ছে, ইনশাল্লাহ অতি শীঘ্রই ডিআর নেওয়া শুরু হবে। এরপরে অনুদানবিহীনদের কথা বলি, সেটা হচ্ছে অনুদানবিহীনদের জন্য ১২ তারিখে একটা চিঠি হয়েছে, ১৩ তারিখে একটা চিঠি হয়েছে, ২১ তারিখে একটা চিঠি হয়েছে। কিন্তু আমি আমার জায়গা থেকে চিন্তা করেছি যে ভাইয়েরা বা যে সকল আইডি থেকে এর আগে আমরা একটা কাজ করলে তখন বলে যে ঐক্যবদ্ধ হন, তারা একটা কাজ করলে বা আদার সংগঠন একটা কাজ করলে যারা বলেন যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন, আর ঠিক এই মুহূর্তে তারাই এসে এই মুহূর্তে, তারাই এসে যখন ঐক্যবদ্ধ হয়েছেন, তখন তারাই এসে এই ঐক্য তাদের মনে হয় যে শরীরে খুব ভালো মনে হচ্ছে না, তারাই এসে আবার বিরোধিতা করতেছেন যে ঐক্য হয়েছে এই করার জন্য, ওই করার জন্য, ইবতেদায়ীর জীবনে কিছু হয়নি, ইবতেদায়ীর জীবনে কিছু হবে না, আর না, এই সকল লোকদের, এই সকল প্রোপাগান্ডারদের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার হতে হবে এবং আপনাদেরকে সজাগ হতে হবে। এখন প্রায় 600 প্লাস প্রতিষ্ঠান নতুনভাবে কোড পেয়েছে এবং প্রতিদিন পাচ্ছে। আজ এইখানে এরপরে আমি বলতে চাই যে আরও যারা সংগঠনে আছেন, বিভিন্ন আর সংগঠন ছাড়াও যারা আছেন, তারা এখন কোডের আবেদন নিয়ে আসতেছেন। তাদের যদি সব ঠিকঠাক থাকে কোড নিয়ে যাচ্ছেন, নবায়ন নিয়ে যাচ্ছেন। 18 বছর এটা বন্ধ ছিল। আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং নেতৃবৃন্দদের বলিষ্ঠ নেতৃত্বে এটা চালু হয়েছে। 18 বছর কি বন্ধ ছিল? আপনার নতুন ইবতেদায়ী মাদ্রাসার কাজ বন্ধ ছিল, অনুমোদন দেওয়া। আলহামদুলিল্লাহ নেতৃত্বের বলিষ্ঠ নেতৃত্বে চালু হয়েছে। এরপরে আপনারা এটা দেখেছেন যে বৃত্তি পরীক্ষা বন্ধ হয়ে গেছিল, সে বৃত্তি পরীক্ষা চালু হয়েছে। আচ্ছা, উপবৃত্তি বন্ধ হয়ে গেছিল, সেই উপবৃত্তি চালু হয়ে গেছে। এমপিও দেওয়ার জন্য এমপিওর আর সকল। এরপরেও আর কোনো কথা আপনারা এরপরেও যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই সেটা চেষ্টা করবেন যে সাংগঠনিকভাবে বলা, উপজেলা জেলা ভিত্তিক বলা, আমরা অবশ্যই সেইখান থেকে চেষ্টা করব। এবং সকল সংগঠন যখন একত্রিত হয়েছে তখন যাদের গা জ্বালা শুরু করেছে তারা কিন্তু পূর্বে যারা বিভক্তি ছিল তখন কিন্তু তাদের গা জ্বালা ছিল যে একত্রিত হন, একত্রিত হন। যখন একত্রিত হয়েছেন, আন্দোলনের ডাক দিয়েছেন, তখন আন্দোলনকে বাধাগ্রস্ত করা, আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, নিজের নেতৃত্ব, নিজের সংগঠন ঠিক রাখার জন্য অনেক ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে। কিন্তু আমি রেজাউল, আমি বলতে পারি, আমি ঐক্যজোটে গেছি এনি পদ, কোনো পদের জন্য, কোনো কিছুর জন্য আমি গিয়েছি জাতীয় স্বার্থে। আমি বলেছি যে এখানে ইবতেদায়ী মাদ্রাসার 90% কাজ শেষ, আলহামদুলিল্লাহ। যদি 1090-এর ফাইল পাস হয়ে যায় তাহলে বলবো যে 95% কাজ শেষ, বাকি 5% অনুদানবিহীনদের, এবং এই 5%-এর জন্য লড়াই চালাতে হবে। এবং আশা রাখি আমার এই লাইভ যারা দেখতেছেন এবং যারা শুনতেছেন তাদেরকে বলবো যে এই নেগেটিভ মন্তব্যগুলো আপনাদের প্রতি অনুরোধ থাকবে নেগেটিভ মন্তব্যগুলো করা থেকে। এবং 14ই সেপ্টেম্বর রোজ রবিবার আমরা সর্ববৃহৎ একটি গণজমায়েত তৈরি করতে চাই। সেই প্রস্তুতি সকলে সকলের জায়গা থেকে নেবেন এবং সিনিয়র আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, ঐক্যজোটের মুখপাত্র, ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান, মহাসচিব, চিফ সিনিয়র সহসভাপতি সহ যারা ঐক্যজোটে আছেন, ঐক্য পরিষদে আছেন, বিভিন্ন সংগঠনে আছেন, আমরা ঐক্যজোটের সঙ্গে যুক্ত হয়েছি কোনো পদ পদবীর লোভে না। এখানে আন্দোলনটাকে বেগবান করে আমাদের ট্রেন লাইনে উঠছে, স্টেশনে উঠছে, এখন যেন আগামীতে আরো ভালোভাবে খুব দ্রুত গতিতে আমরা সঠিক গন্তব্যে পৌঁছাই, সেই গন্তব্যে পৌঁছানোর জন্য তো সকলকে ধন্যবাদ দিব। অনেকে লিখছেন যে আমি ফোন ধরি না। আসলে যদি আমার মুঠো ফোনে আমার একটাই নাম্বার, লাস্টে 11, এবং এই নাম্বারে যদি কেউ ফোন দেয়, ফোন আমি প্রয়োজনে পরের দিন হলেও ব্যাক করি। আর আপনারা জানেন যে আমি আসলে তো ব্যস্ততার মধ্যেই থাকতে হয়, কারণ ব্যবসা দেখতে হয়, এরপরে সংগঠন দেখতে হয়, এরপরে নিজের প্রতিষ্ঠান দেখতে হয়, এরপরে আপনাদের সাথে কথা বলতে হয়। অনেক সময় এরকম হয়ে গেলে আসলে আপনাদেরকে বারবার বলা আছে, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আর অবশ্যই যোগাযোগ করবেন। এবং একটি কথা আবারও শেষ কথা বলি যে 1519কে অস্বীকার করার মতো কোনো নেতৃত্ব জন্ম হয়নি এবং কোনো নেতৃত্ব এটা অস্বীকার করতে পারবে না। বরঞ্চ আগামী ১৪ সেপ্টেম্বর আন্দোলনকে ডিমোটিভেটেড করার জন্য বিভিন্ন ধরনের পায়তারা যারা পূর্বেও করেছে, এখনো তারা পায়তারা করতেছে যে তারা 1519-এর কথা বলে না, তারা এই করে না সেই করে না, না 1519-এর তারা, তাহলে ভাই 1519 আগাচ্ছে কিভাবে? আবার আমাদের অনুদানবিহীনদের কিছু শিক্ষকদের কথা রয়েছে যে আমরা আন্দোলন করি 1519 উপকৃত হয়। আর তাই এটা সঠিক যে আমরা আন্দোলন করি 1519 সুবিধাভোগী হচ্ছে, কিন্তু আমরা মনে করি যে গাড়িতে যখন গাড়ি রানিং হবে তখন নির্দিষ্ট গন্তব্য পর্যন্ত ওই গাড়ি না পৌঁছা পর্যন্ত গাড়ি চলবে ইনশাল্লাহ। তো এই জন্য আমরা কেউ কারো শত্রু নয়, কেউ কারো বিরোধী নয়, সকলে সকলের সহকর্মী, সকলে সকলের একটা সহযোগী হিসাবে আগামী ১৪ সেপ্টেম্বর এরা আন্দোলনকে বেগবান করার জন্য ইনশাল্লাহ ইয়া করবেন। আর অনেকে মেসেঞ্জারে নক দেন, আসলে মেসেঞ্জারে এত দেখার মতো তো সুযোগ হয়ে ওঠে না, সুতরাং মেসেঞ্জারে অনেকের জবাব দিতে পারি না। তো সকলকে ধন্যবাদ। লাইভটাও অনেক বড় হয়ে গেল, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে অনেক কথা জমা হয়েছিল, না বললেই না, সে বিষয়গুলো বললাম। তবে আমি বলতে চাই যে আপনাদের মধ্যে এখনো প্রধান উপদেষ্টার দপ্তরে কোনো যোগাযোগের ভালো মিডিয়া থাকলে, আমি ইতিমধ্যে যোগাযোগ করেছি যে আমাদের চাঁপাইয়ের এক শিক্ষক ভাই আছে, তার পরিচিত প্রধান দপ্তরের, আমরা সেই জায়গা থেকে আপনাদেরও যোগাযোগের কাছে থাকলে যে সাইফুল্লাহ পান্না স্যারের টেবিলে আছে ফাইলটা, ওইখান থেকে সরালে ফাইল ওকে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন এবং নিজ নিজ প্রতিষ্ঠান যারা কোডবিহীন আছেন দ্রুত কোড করে নেন, আর নেন, নবায়ন করে নেন এবং প্রতিষ্ঠান টান ইয়ে করেন। ইনশাল্লাহ অচিরেই আমাদের অনুদানবিহীনদেরও ব্যবস্থা হবে অনুদান প্রাপ্তদের মতো। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।